প্রায় তিরিশটা থাকে। প্যাকেট বলতে আপনার প্রতি পাতায় তিরিশটা থাকে এবং এর দাম বর্তমান রেটটা আমি জাস্ট জানাবো ডিসকাউন্ট সহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে খুব একটি সুপরিচিত মেডিসিন নিয়ে আসছি, অনেকে ব্যবহার করে থাকেন, সেবন করে থাকেন। তার নাম হলো renova xr. এটি এটার দাম নিয়ে অনেকে বিভ্রান্তি সৃষ্টি হয়, তাই আজকে দামও বলবো এবং কি কাজ করে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টাও করব। তাহলে চলুন এবং সাথে থাকুন এবং সাথেই চলুন। ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। এটি অ্যাকচুয়ালি এই ওষুধটি ব্যথা উপশম এবং জ্বর কমানোর জন্য ব্যবহৃত হয়। যেমন ধরুন মাথা ব্যথা, শরীর ব্যথা, দাঁত ব্যথা, সাধারণ ঠান্ডার মতো অনেক অবস্থায় চিকিৎসার জন্য ব্যবহৃত করা হয়। এটা একটু মনে রাখলে হবে। আর এটি কিভাবে খাবেন? এটি সাধারণত খাবারের সাথে নিতে হয়, অন্যথায় আপনি যদি খান তাহলে আপনার পেট খারাপ করতে পারে মেবি। আর অবশ্যই এটা বলতে হয় যে ডাক্তার পরামর্শ ছাড়া এটি খাবেন না, কোনো অবস্থাতে এটি খাবেন না। আর এটা কোর্স চলাকালীন এটি সাধারণত সাইড সাইড এফেক্ট কিছুটা হইতে পারে। আর এটা যদি হয় তার সাথে সাথে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন, যেমন পেটে পেটে ব্যথা হইতে পারে, বমি ভাব হইতে পারে, বমি হইতে পারে ইত্যাদি। এটি সাময়িক হবে, কিন্তু তারপরে যদি না যায় তো অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অযথা বন্ধ করবেন না। আর আপনার যদি পেট লিভার বা কিডনির সমস্যা থাকে অবশ্যই এটি খাওয়ার আগে ডাক্তারের সাথে অবশ্যই আপনার পরামর্শ করতে হবে, অযথা এটি গ্রহণ করবেন না, সেবন করবেন না। এবার চলুন দামের বেলায় আসি। অনেকে বিভ্রান্তি সৃষ্টি সৃষ্টি হয় যে দোকানে গেলে দাম কত হতে পারে না হতে পারে ইত্যাদি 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 অনেকে সমস্যা দেখা যায়। সেই জন্য দামটাও আমি বলে দিব, আমার সাথে থাকুন। এটি আপনার প্রতি প্যাকেটে প্রায় তিরিশটা থাকে। প্যাকেট বলতে আপনার প্রতি পাতায় তিরিশটা থাকে এবং এর দাম বর্তমান রেটটা আমি জাস্ট জানাবো ডিসকাউন্ট সহ। আপনি চুয়ান্ন টাকা থেকে শুরু করে ষাট টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। হিসাব করতে পারেন আপনি একটা দাম কত আসবে, দুই টাকা করে আসবে মেবি, বা দুই টাকার একটু কম আসতে পারে। যদি চুয়ান্ন টাকা হয় তাহলে দুই টাকার নিচে আসতে পারে। আর আর যদি মনে করেন আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি এই ওষুধের ব্যাপারে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন এবং আমাদের কমেন্টস বক্সে কমেন্টস বক্সে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করতে পারেন, আমরা আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আরও বিভিন্ন ধরনের ওষুধের ভিডিওগুলি আছে, আপনারা সেখানে গিয়ে আপনাদের সমস্যা, যে ওষুধটা খাচ্ছেন সেবন করছেন তার পার্শ্ব প্রতিক্রিয়া কি হইতে পারে বা কি কাজ করে, হয়তো পারে আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু জানেন না কি জন্য খাচ্ছেন না খাচ্ছেন ইত্যাদি, সেগুলা আপনি সমাধান সেখানে পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি ভিডিওতে দেখা হবে, আরেকটি মেডিসিন নিয়ে আসবো। সালাম আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।